যে মানুষটা অন্যায় করেছিল, নোংরামি করেছিল, খারাপি করেছিল, আল্লাহর দরবারে হাত দোকান তুলে দিয়ে ঝরঝর ঝরঝর করে চোখের পানিকে গড়িয়ে দিয়ে বলছেন, মাওলা আমি অন্যায় করেছি, নোংরামি করেছি, পৃথিবীর কেউ জানে না, পৃথিবীর কেউ বলতে পারবে না, এতগুলা মানুষের সামনে আমাকে তুমি বেইজ্জতি করো না। ইজ্জতের মালিক তুমি, বেইজ্জতের মালিক তুমি, যাকে তুমি ইজ্জত দেবে পৃথিবীতে কেউ তাকে বেইজ্জতি করতে পারবে না, আর যাকে তুমি বেইজ্জতি করে দেবে পৃথিবীতে কেউ তাকে ইজ্জত দিতে পারবে না। এতগুলা মানুষের সামনে আমাকে বেইজ্জতি তুমি করো না। জীবন অন্যায় করব না, নোংরামি করব না। আল্লাহর কাছে কান্না করে চোখের পানিকে গড় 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 করে ঝরিয়ে দেয়। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা আমি সব সহ্য করতে পারি, কিন্তু কোন বান্দা অন্যায় করার পরে যদি চোখের পানি টুকুন ফেলে দেয়, আমি আল্লাহ সহ্য করতে পারি না। আমি আমার বান্দার জীবনের গুনাহগুলাকে মাফ করে দিয়ে আমি আমার বান্দাকে সেকেন্ডের মধ্যে ক্ষমা করে দিই। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান দরদি, সেই আল্লাহকে চিনি না, সেই নবীকে চিনি না, সে আল্লাহর হুকুমকে মানি না, সে আল্লাহর দিনকে মানি না। আর না মানার কারণে আজকে মুসলমানদের দুর্দিনের শেষ নাই। আজকে মুসলমানরা সব থেকে লাঞ্ছিত, অপমানিত, ঘৃণিত। আজকে মুসলমানরা মার খায় একটাই কারণ, সেটা হলো আল্লাহকে না মানার কারণে। আল্লাহ কোরআনে বলে দিয়েছে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে, বান্দারে আমি তোমাদেরকে বানিয়েছি, আমার ইবাদত করো, আমার বান্দেগি করো, আমার দিনকে মেনে নাও, আমার হুকুমকে মেনে নাও রে বান্দা। যদি আমার দিন এবং হুকুমকে তুমি মানতে পারো বান্দা, গোটা পৃথিবীর বেঈমান তোমার পায়ের তলে লুটুপুটু খেলবে, কিন্তু তোমার কোন রকম কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু বাপ, আমরা আল্লাহকে মানি না। আল্লাহর সব থেকে বড় হুকুম কি? জোরে বলুন, কি গো? নামাজ। আল্লাহর সব থেকে বড় হুকুম হলো বাবা নামাজ। কিন্তু আমাদের ভিতরে আজকে নামাজ আছে? আমাদের দেশের লোক নামাজ পড়ে, মসজিদ আজান হয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আর আমরা বলি আমরা পারলুম না, ইমাম আর মরজেন তোরা দুজনেই চালা। ঠিক না বে ঠিক? চায়ের দোকানে পানের দোকানে বসে আড্ডা দিই, বন্ধু বান্ধবকে নিয়ে আড্ডা দিই, কিন্তু মুসলমান আজরাইল আলাইহিস সালাম যখন এসে হাজির হয়ে যাবে, কলার কানা চেপে ধরবে, পৃথিবীর কেউ তোমাকে বাঁচাতে পারবে না, পারবে না, পারবে না। আজরাইল মালিকুল মউত। এ বাবা, এখন যদি আপনারা আমার সামনে চলে আসে তো কি কিছু করতে পারবো আমরা? কথা কন পারবো? পারবো। তো আমাদের দেশের লোক নামাজ পড়ে একশোর মধ্যে আটানব্বই পার্সেন্ট। ক পার্সেন্ট পড়ে? Two percent. তো টু পার্সেন্টের ভিতরে অনেক জনের মুরব্বী হয়ে গেছে, চুল দাড়ি পেকে গেছে। কি গো, কুড়ি বছর পঁচিশ বছর ধরে নামাজ পড়ে, কিন্তু আত্মাহিয়াতু জানে তো দুরূদ শরীফ জানে না, দোয়া কুনুত জানে না, দোয়া মাসুরা জানে না, দোয়া সানা জানে না, ইন্না তাইনা কুল দেখা যায় তার মধ্যেও কুড়িটা ভুল। কি কথা কন, ঠিক কি না? আর ইমাম সাহেবকে বলে না, হুজুর আপনি তো আমাদের ইমাম, একটু কোরআনটা শিখিয়ে দিলেও হইতো না? বলেন কেন? দেখছি ইমামের কাছে যদি শিখতে যাই আর ইমাম যদি বাইচান ভুল ধরে ফেলে, তাহলে ইমামের কাছে আমার মোড়লি মাতাব্বরি চলবে না। আর আজকাল আমাদের মসজিদ গুলানের সেক্রেটারি কারা, সভাপতি কারা, ক্যাশিয়ার কারা, মসজিদের দরজা চিনে না যারা, সুদখোর, মদখোর, গেঁজাখোর, চুল্লুখোর, হেরোইনখোর, ঘুষখোর, লটারিখোর মসজিদের সেক্রেটারি সভাপতি। কি বলছেন আপনারা বলুন? লটারি আপনাদের দিকে লটারি কাটে না? কাটে? লটারি কাটা জায়েজ নাকি? লটারি কাটা কি জায়েজ না হালাল না হারাম? হারাম। মুসল্লি নামাজ পড়তে গেছে আর টিয়ারের যাই লটারি গুঁজি দিয়েছে এরকম করে লুঙ্গিতে, উঠতে গিয়ে লুঙ্গি ঢিল হয়ে লটারি খুলে পড়ে গেছে। আজ যা শালা লটারি পড়ে গেল নামাজের ভিতর। এই বাবা, বুঝতে পারলেন না আমার কথা? বুঝতে পেরেছেন না? পারেন নিজেরও বলুন। হাই রে মুসলমান, কি জবাব দেব? আমরা মনে মনে করছি আমরা মরবো না, আমরা মরবো না, আমরা মরবো না। মরণটা অনিবার্য।
মরণটা বারহাক সত্য। পৃথিবীতে কিছু লোক আছে যারা ধর্ম মানে না, তাদেরকে কি বলা হয়? কি বলা হয় গো? নাস্তিক। কিন্তু তারা একটা জিনিসকে মানে যে আমি মরতে হবে আমাকে, মরণ আমার হবে, মরণ আমার জন্য অনিবার্য, এটা তারা বিশ্বাস করে। করে না করে না? জোরে বলুন। মৃত্যুটা হলো অনিবার্য, সত্য, বারহাক সত্য, যার ভিতরে কোনো সন্দেহর কোনো অবকাশ নেই। আজ আছি কাল চলে যাব, নিঃশ্বাসের বিশ্বাস নেই, কখন চলে যাবে নিঃশ্বাস আপনি নিজেও টের পাবেন না। জোরে বলুন ঠিক না বে ঠিক? আজকে বলবো ভাই, আসুন নামাজি হন, মুত্তাকিন হন, পরহেজগার হন। প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়া থেকে যখন বিদায় হয়ে যান, মৃত্যু শয্যায় সজ্জিত, প্রচন্ড মাথায় যন্ত্রণা, প্রচন্ড শরীর খারাপ, নবীজি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনের উরুর উপর মাথা দিয়ে শুয়ে আছে। আসরের সময় নবীজি বললেন, আয়েশা এটা কোন সময়? বলে ইয়া রাসূলুল্লাহ এটা হলো আসরের টাইম। বলে আয়েশা, একটা বারের জন্য আমার মাথাটা তুমি নিচু করে দাও, উপর উঁচু করে দাও, মসজিদে নববীর দিকে মাথাটা উঁচু করে দাও। নবীজির মাথাটা উঁচু করা হলো। আল্লাহ নবী বললেন, আয়েশা মাথাটা তুমি নিচু করে দাও। নিচু করা হলো। নবীজির দুই চোখের কোনো দিয়ে গড় গড় করে পানি ঝরে যায়। নবীজির বিবি আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ চোখে কেন পানি? বলে নবী গো চোখে কেন পানি, একটু দয়া করে মেহেরবানি করে বলুন গো স্বামী। বিশ্ব নবী বলেন, আয়েশা রে, এ পানিটা আমার সুখের পানি, দুঃখের পানি নাই। বলে ইয়া রাসূলুল্লাহ চোখের পানি আবার সুখের হয় নাকি? বলে আয়েশা আমি নবী দুনিয়া থেকে চলে যাব, চিরজন্মের মতো বিদায় হয়ে যাব, কিন্তু আমার উম্মত উম্মতি কিয়ামত পর্যন্ত নামাজ পড়বে। কিন্তু সেই মুসলমান আজ নামাজ পড়ে না, সেই মুসলমান আজ নামাজ পড়ে না। বিশ্বনবী দুনিয়া থেকে যখন বিদায় হয়ে যাবে, তা আপনার আত্মীয় স্বজনের কথা বলে নাই, বিবি বাচ্চা ছেলে মেয়ের কথা বলে নাই। তিনি বারংবার বলেছেন, আমার সাহাবারা নামাজ ও আমার উম্মতেরা নামাজ, আইমা মালাকাত আইমানুকুম নামাজ, ও আমার উম্মতেরা নামাজ, আমার সাহাবারা নামাজ। বিশ্ব নবী বারংবার নামাজের জন্য বলে গেলেন। আল্লাহ নবী এরকম কথোপকথন বলে। ইতিমধ্যে আজরাইল জিবরাইল আলাইহিস সালাম নবীকে এসে বলছেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী আপনি কেমন আছেন? বলে, ইয়া ও জিবরাইল, আমি মোটেও ভালো নাই। নবী বললেন, ও আজরাইল, জিবরাইল বললেন, রাসূল, আজকে আপনার কাছে একজন নতুন ফেরেশতা নিয়ে এসেছি গো নবী, যে ফেরেশতা জীবনেও কোনোদিন কারো কাছে অনুমতি নেয় না। নবী বললেন, কে কে নিয়ে এসেছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, মালিকুল মউতকে আপনার সামনে এনেছি, আপনি যদি অনুমতি দেন আমি আনতে বলবো, আসতে বলবো। নবী বলেন, জিবরাইল, আমি যদি অনুমতি না দিই তুমি কি করবে? বলে, ইয়া রাসূলুল্লাহ, সঙ্গে সঙ্গে ফিরে যাবে। বিশ্ব নবী বললেন, না না, তাকে আসতে দাও। জিবরাইল আলাইহিস সালাম যখন আজরাইলকে নিয়ে হাজির হয়ে গেল, আল্লাহ নবীকে আজরাইল আলাইহিস সালাম মালিকুল মউত সালাম সালাম দিলেন। নবী উত্তর দিলেন, বলে, রাসূল আপনি কেমন আছেন? নবী বলেন, ও আজরাইল, আমি মোটেও ভালো না। বলে, নবী গো, আমি আপনার কাছে অনুমতি নিতে এসেছি গো নবী, আপনি যদি অনুমতি দেন আপনার জানটা কবুল করব, আর আপনি যদি অনুমতি না দেন আমি ফিরে চলে যাব। আল্লাহ নবী বললেন, আজরাইল যেও না, তুমি আমার জানটাকে কবজ করে নাও। বিশ্ব নবীর জানটা কবজ করার জন্য আজরাইল আলাইহিস সালাম যখন নবীর বুকের ওপর হাতটা মেরে দিলেন, আল্লাহ নবী বলছেন, আমি নবী বলছি, আজরাইল যখন আমার বুকে হাত দিল, মনে হলো উহুদ পাহাড়টা যেন আমার বুকে চেপে গেল। বিশ্ব নবী আজরাইলকে বলে, আজরাইল, আমার উম্মত উম্মতির কি কষ্ট হবে, আমার উম্মত উম্মতি কি কষ্ট হবে। নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত উম্মতি যদি নামাজি হয়ে যায়, আপনার উম্মত উম্মতি যদি পরহেজগার দিনদার ইমানদার হয়ে যায়, ওগো নবী, বাচ্চা ছেলেরা মায়ের কোলে যখন স্তনে দুধ খেতে খেতে বাচ্চা ছেলে যখন ঘুমিয়ে যায়, ওগো নবী, যারা মুমিন হবে, মুত্তাকিন হবে, পরহেজগার হবে, ঈমানওয়ালা দিনওয়ালা হবে, আল্লাহওয়ালা দিনমুখী, মসজিদমুখী, কোরআনমুখী হবে, কবরকে যারা স্মরণ করবে তাদের মৃত্যুটা ওরকম ভাবে হয়ে যাবে, তারা কোন রকমের কোনো টেনশন তারা পাবে না, তারা মৃত্যুর কোন রকম কষ্ট তারা পাবে না। ও মুসলমান, মৃত্যু বড় কঠিন রে বাবা, মৃত্যু বড় ভয়ঙ্কর।
আজকে বাবজি আমি আপনাদেরকে বলে দিই, আল্লাহ কোরআনে বলেছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু তোমার জন্য অনিবার্য, মরণ তোমার জন্য অনিবার্য, মৃত্যু তোমার জন্য সত্যিকার। কিন্তু ও যুবক, ও বাবজি ভাইরা শুনে নাও, মৃত্যুর পরে আসল জায়গা কবর। কবর বড় কঠিন, কবর বড় ভয়ঙ্কর। আজকে দুনিয়ার বুকে বাবা দেখবেন লাইটের ভিতরে থাকে কারেন্টের লাইট জ্বলে, বাল্ব জ্বলে, যখন কারেন্ট চলে যায়, লাইট যখন চলে যায় অন্ধকার হয়ে যায়। ও মুসলমান, কোনো জিনিস দেখতে পায় না, গরমে সহ্য হয় না, কিন্তু কবর এত বড় কঠিন রে বাবা। ও মুসলমান, এই কালো জামা, এই কবর বড় এত কঠিন যে কবরে লাইট থাকবে না, যে কবরে ফ্যান থাকবে না, এসি থাকবে না, যে কবরে বাতি থাকবে না। আজ আমি আপনাদেরকে বলে যাই দরুদি মুসলমান, কবর বড় কঠিন। আল্লাহ নবী দয়ার নবী বিশ্ব নবী বলে গেলেন, আমার উম্মত উম্মতি একটা বার যদি জানতো কবর কোন জায়গা, মানুষ মরে গেলে জীবনেও কোনোদিন মানুষকে কবরে রাখতো না। আজ আমি আপনাদেরকে বলি, আপনার এত আদরের সন্তান, আদরের মেয়ে, আদরের বিবি, আপনার জনম দুঃখিনী দরদিনী মা, আপনার বাপকে ওই কবরে রেখে এসেছেন রে বাবা। ওই কবর এত বড় ভয়ঙ্কর। আজ আমি আপনাদেরকে বলবো বাবা, আপনি আমি যখন মারা যাব, আপনাকে আমাকে কবরে রেখে আসবে। একদিন দুদিন তিন দিন বাড়ির মানুষ মনে করবে, চার দিনের দিন আপনাকে তারা চিনতে পারবে না, ভুলে যাবে, বুঝতে পারবে না। তাই ওই কবর তৈরি করার জন্যে, কবরে মান তৈরি করার জন্যে দুনিয়ার বুকে আল্লাহর দিনকে মেনে নিতে হবে, আল্লাহর হুকুমকে মেনে নিতে হবে, আল্লাহর দিনকে মেনে নিতে হবে। ও মুসলমান, কবর বড় কঠিন। আল্লাহ নবীর বিবি, আল্লাহ নবীর বিটি দুনিয়া থেকে যখন চলে যায়, হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আবু যার গেফারি কবরকে গিয়ে বলেছেন, কবর রে, ওরে কবর, আজকে এমন একজন মানুষকে রেখে যাওয়া হবে, ও কবর তিনি হলেন নবীজির কলেজার টুকরা। হযরতে আবু যারকে কবর উত্তর দিল না। দ্বিতীয়বার বলে, কবর রে, এমন একজন নারীকে রেখে যাওয়া হবে, তিনি হলেন হাসান হোসেনের মা। কবর কোনো উত্তর দিল না। তৃতীয়বার বলে হলো, কবর রে, এমন একজন নারীকে রাখা হবে, তিনি হলেন জান্নাতের সরদারিনী। কবর বলল, আবু জার, খোদার কসম করে বলি, আমি নবীর বিটিকে চিনি না, আমি হাসান হুসাইনের মাকে চিনি না, আমি জান্নাতের সরদারিনীকে চিনি না, আমি খালি চিনি ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহা, যারা ভালো কর্ম ভালো কাজ করবে আমি কবর তাদের জন্য সুখময় জায়গা হয়ে যাব। আর যারা ভালো কর্ম ভালো কাজ করবে না তাদের জন্য কবর সুখময় হবে না, কবর তাদের জন্য এত কঠিন হবে যেমন মেশিনে গম দিলে যেমন ময়দা তৈরি হয়। ও মুসলমান, আপনার আমার এত সুন্দর বডি, এত সুন্দর শরীর, এত সুন্দর সুন্দর শরীরটাকে এমন করে পিসাই করবে, ডানের মাটি বাঁয়ে যাবে, বামের মাটি ডানে যাবে। আজকে সন্তানের জন্য, বিবি বাচ্চার জন্য দুনিয়া কামাইতে গিয়ে আল্লাহর দিনকে সরে সরে চলে গেছো, আল্লাহর হুকুম থেকে সরে গেছো, আল্লাহর বিধান থেকে সরে গেছো, আল্লাহর দিন থেকে সরে গেছো রে মুসলমান। তাই আমি বলবো, ওই কবর থেকে বাঁচার জন্য আসো, আল্লাহর দিনকে মেনে নি, আল্লাহর হুকুমকে মেনে নি। আজকে কত যুবক মারা যায়, অনেক ছেলেরা দিল্লি, বোম্বে, গুজরাট, কেরালায় কাজে যায় কি যায় না? জোরে বলুন, যায় না গো? আপনাদের দেশে যায় না? বোম্বে, দিল্লি, গুজরাটে যায় অনেক ছেলে। বোম্বে।